ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণ মঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি এ ভুরিদা জনাঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। দক্ষিণেশ্বরে পণ্ডিতজি, কাপ্তেন, নরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে 1885 13ই জুন চতুর্থ পরিচ্ছেদ। এই চতুর্থ পরিচ্ছেদের দুটি অংশে আমরা গত দুদিন পাঠ করেছি। আজ তৃতীয় এবং শেষ অংশ পাঠ করছি। গতকাল যতটা পাঠ করেছিলাম তারপর থেকে আজকে পাঠ করছি। উপায় ব্যাকুলতা। প্রশ্নটা ছিল, কেউ কেউ আমাকে জিজ্ঞাসা করে, মশাই ঈশ্বর কেন এমন সংসার করলেন, আমাদের কি কোনো উপায় নাই? এই উত্তরটা দিচ্ছেন ঠাকুর ভগবান শ্রীরামকৃষ্ণদেব। উপায় ব্যাকুলতা ত্যাগ। আমি বলি উপায় থাকবে না কেন? তাঁর শরণাগত হও আর ব্যাকুল হয়ে প্রার্থনা করো, যাতে অনুকূল হাওয়া বয়, যাতে শুভ যোগ ঘটে। ব্যাকুল হয়ে ডাকলে তিনি শুনবেনই শুনবেন। একজনের ছেলেটি যায় যায় হয়েছিল, সে ব্যক্তি ব্যাকুল হয়ে এর কাছে ওর কাছে উপায় জিজ্ঞাসা করে বেড়াচ্ছে। একজন বললে, তুমি যদি এইটি জোগাড় করতে পারো তো ভালো হয়। স্বাতী নক্ষত্রের জল পড়বে মরার মাথার খুলির উপর, সেই জল একটি ব্যাঙ খেতে যাবে, সেই ব্যাঙকে একটি সাপে তাড়া করবে, ব্যাঙকে কামড়াতে গিয়ে সাপের বিষ ওই মরার মাথার খুলিতে পড়বে, আর সেই ব্যাঙটি পালিয়ে যাবে। সেই বিষ জল একটু লয়ে রোগীকে খাওয়াতে হবে। লোকটি অমনি ব্যাকুল হয়ে সেই ঔষধ খুঁজতে স্বাতী নক্ষত্রে বেরুলো। এমন সময় বৃষ্টি হচ্ছে, তখন ব্যাকুল হয়ে ঈশ্বরকে বলছে, ঠাকুর এবার মরার মাথা জুটিয়ে দাও। খুঁজতে খুঁজতে দেখে একটি মরার মাথা, মরার খুলি, তাতে স্বাতী নক্ষত্রের জল পড়েছে। তখন সে আবার প্রার্থনা করে বলতে লাগলো, দোহাই ঠাকুর, এবার আর কটি জুটিয়ে দাও, ব্যাঙ ও সাপ। তার যেমন ব্যাকুলতা তেমনি সব জুটে গেল। দেখতে দেখতে একটি ব্যাঙ, একটি সাপ ব্যাঙকে তাড়া করে আসছে, আর কামড়াতে গিয়ে তার বিষ ওই খুলির ভিতর পড়ে গেল। ঈশ্বরের শরণাগত হয়ে হয়ে তাকে ব্যাকুল হয়ে ডাকলে তিনি শুনবেনই শুনবেন, সব সুযোগ করে দেবেন। কাপ্তেন ক্যা দৃষ্টান্ত! শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, তিনি সুযোগ করে দেন। হয়তো বিয়ে হলো না, সব মন ঈশ্বরকে দিতে পারলে হয়তো ভাইয়েরা রোজগার করতে লাগলো বা একটি ছেলে মানুষ হয়ে গেল, তাহলে তোমায় আর সংসার দেখতে হলো না। তখন তুমি অনায়াসে 16 আনা মন ঈশ্বরকে দিতে পারো। তবে কামিনী কাঞ্চন ত্যাগ না হলে হবে না। ত্যাগ হলে তবে অজ্ঞান অবিদ্যা নাশ হয়। আতস কাঁচের উপর সূর্যের কিরণ পড়লে কত জিনিস পুড়ে যায়, কিন্তু ঘরের ভিতর ছায়া, সেখানে আতস কাঁচ লয়ে গেলে ওটি হয় না। ঘর ত্যাগ করে বাহিরে এসে দাঁড়াতে হয়। ঈশ্বর লাভের পর সংসার জনকাদি। তবে জ্ঞান লাভের পর কেউ সংসারে থাকে, তারা ঘর বার দুই দেখতে পায়। জ্ঞানের আলো সংসারের ভিতর পড়ে, তাই তারা ভালো মন্দ নিত্য অনিত্য এসব সে আলোতে দেখতে পায়। যারা অজ্ঞান, ঈশ্বরকে মানে না, অথচ সংসারে আছে, তারা যেন মাটির ঘরের ভিতর বাস করে। ক্ষীণ আলোতে শুধু ঘরের ভিতরটি দেখতে পায়। কিন্তু যারা জ্ঞান লাভ করেছে ঈশ্বরকে জেনেছে, তারপর সংসারে আছে, তারা যেন সার্সির ভিতর বাস করে, ঘরের ভিতরেও দেখতে পায়, ঘরের বাইরের জিনিসও দেখতে পায়। জ্ঞান সূর্যের আলো ঘরের ভিতরে খুব প্রবেশ করে। সে ব্যক্তি ঘরের ভিতরের জিনিস খুব স্পষ্টরূপে দেখতে পায়, কোনটি ভালো, কোনটি মন্দ, কোনটি নিত্য, কোনটি অনিত্য। ঈশ্বরই কর্তা আর সব তার যন্ত্রস্বরূপ। তাই জ্ঞানীরও অহংকার করবার জো নাই। মহিম্ন স্তব যে লিখেছিল তার অহংকার চূর্ণ হয়েছিল। শিবের ষাঁড় যখন দাঁত বার করে দেখালে তখন তার অহংকার চূর্ণ হয়ে গেল। দেখলে এক একটি দাঁত এক একটি মন্ত্র। তার মানে কি জানো? এসব মন্ত্র অনাদিকাল ছিল, তুমি কেবল উদ্ধার করলে। গুরুগিরি করা ভালো নয়। ঈশ্বরের আদেশ না পেলে আচার্য হওয়া যায় না। যে নিজে বলে আমি গুরু, সে হীন বুদ্ধি। দাঁড়ি পাল্লা দেখো নাই, হালকা দিকটা উঁচু হয়। যে ব্যক্তি নিজে উঁচু হয়, যে ব্যক্তি নিজে উঁচু হয় সে হালকা। সকলেই গুরু হতে চায়, শিষ্য পাওয়া যায় না। ত্রৈলোক্য ছোট খাটটির উত্তর দ্বারে মেঝেতে বসিয়া আছেন। ত্রৈলোক্য গান গাইবেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, আহা তোমার কি গান! ত্রৈলোক্য তানপুরা লইয়া গান করিতেছেন। তুঝসে হামনে দিল কো লাগায়া, जो कुछ है সব তুহি হ্যায়। গান, তুমি সর্বস্ব আমার হে নাথ, প্রাণাধার সারাৎসার, নাহি তোমা বিনে কেহ ত্রিভুবনে আপনার বলিবার। গান শুনিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভাবে বিভোর হইতেছেন আর বলিতেছেন, আহা তুমি সব, আহা আহা। গান সমাপ্ত হইল। 6টা বাজিয়া গিয়াছে। ঠাকুর মুখ ধুইতে ঝাউতলার দিকে যাইতেছেন, সঙ্গে মাস্টার। ঠাকুর হাসিতে হাসিতে গল্প করিতে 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 যাইতেছেন। মাস্টারকে হঠাৎ বলিলেন, কই তোমরা খেলে না? খেলে না আর ওরা খেলে না?
ঠাকুর ভক্তদের প্রসাদ দিবার জন্য ব্যস্ত হইয়াছেন। নরেন্দ্র ও ঠাকুর শ্রীরামকৃষ্ণ। আজ সন্ধ্যার পর ঠাকুরের কলকাতায় যাইবার কথা আছে। ঝাউতলা থেকে ফিরিবার সময় মাস্টারকে বলিতেছেন, তাই তো, কার গাড়িতে যাই? সন্ধ্যা হইয়াছে। ঠাকুরের ঘরে প্রদীপ জ্বালা হইল ও ধুনা দেওয়া হইতেছে। ঠাকুর বাড়িতে সব স্থানে ফরাস আলো জ্বালিয়া দিল। রোশন চৌকি বাজিতেছে। এবার দ্বাদশ শিব মন্দিরে, বিষ্ণু ঘরে ও কালী ঘরে আরতি হইবে। ছোটখাটিতে বসিয়া ঠাকুরদের নাম কীর্তনান্তর ঠাকুর শ্রীরামকৃষ্ণ মার ধ্যান করিতেছেন। আরতি হইয়া গেল। কিয়ৎক্ষণ পরে ঠাকুর এদিক ওদিক ঘরে পায়চারি করিতেছেন ও ভক্তদের সঙ্গে মাঝে মাঝে কথা কহিতেছেন, আর কলিকাতায় যাইবার জন্য মাস্টারের সঙ্গে পরামর্শ করিতেছেন। এমন সময় নরেন্দ্র আসিয়া উপস্থিত, সঙ্গে শরৎ ও আরো দু একটি ছোকরা। তাহারা আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। নরেন্দ্রকে দেখিয়া ঠাকুরের স্নেহ উথলিয়া উঠিল, উথলিয়া পড়িল, যেমন কচি ছেলেকে আদর করে। ঠাকুর নরেন্দ্রের মুখে হাত দিয়া আদর করিতে লাগিলেন ও স্নেহপূর্ণ স্বরে বলিলেন, তুমি এসেছ? ঘরের মধ্যে পশ্চিমাস্য হইয়া ঠাকুর দাঁড়াইয়া আছেন। নরেন্দ্র ও আর কয়েকটি ছোকরা ঠাকুরকে প্রণাম করিয়া পূর্বাশ্ব হইয়া তাহার সম্মুখে কথা কইতেছেন। ঠাকুর মাস্টারের দিকে মুখ ফেরাইয়া বলিতেছেন, নরেন্দ্র এসেছে, আর যাওয়া যায়? লোক দিয়ে নরেন্দ্রদের ডেকে পাঠিয়েছিলাম, আর যাওয়া যায় কি বলো? মাস্টার, যে আজ্ঞে, আজ তবে থাক। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা কাল যাব, হয় নৌকায় নয় গাড়িতে। অন্যান্য ভক্তদের প্রতি, তোমরা তবে এসো আজ। রাত হলো। ভক্তেরা সকলে একে একে প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। চতুর্থ পরিচ্ছেদ এখানেই সমাপ্ত হলো।
ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামঃ।